একটাতে করতেছি।
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না, পুলিশ দাবরানি খেয়ে পালায়েছে।
বলে যাও। আমি জাস্ট টিয়ার শেলের শব্দগুলো শুনবার জন্য।
তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার। তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল। আমি তো তাদের রাজাকার বলিনি। আমি এর নিন্দা করার ভাষা পাচ্ছি না। আপনার ধন্যবাদ।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না।
আমি এখানে ইংরেজি ডিপার্টমেন্ট 12 ব্যাচের স্টুডেন্ট। তো আমাদের এখানে যে ঝামেলাটা হয়েছে, এখানে অ্যাকচুয়ালি আমাদের কর্মসূচি ছিল অবস্থান কর্মসূচি।
পুলিশের গায়ে হাত তুলছে, রাস্তায় আগুন লাগাচ্ছে, আমরা তাদের কাউকে ছাড় দিব না। আমরা পুলিশ, আমরা ধৈর্যের পরিচয় দিচ্ছি। তারা যদি মনে করে দুর্বলতা, তাহলে তারা বোকার স্বর্গে বাস করছে। যারা এই কাজটি করছেন তাদেরকে আমরা চিনি, তাদের নাম আমরা পেয়েছি। আমরা
একবার যখন আমরা রাস্তায় নেমেছি তখন আমাদের বড় ভাই বোনদের ন্যায় বিচার পাইয়েই ছাড়বো, এটা আমাদের প্রতিশ্রুতি।
কিছু হবে না, দেশের জন্য রক্ত দিব, আমাদের কিছুই যায় আসে না, আমরা মেধা শহীদ হব।
গুলি করবেন তখন কি আপনার গায়ে একটু গায়ে কেঁপে ওঠে না?
ছাত্রছাত্রী যারা রয়েছে তারা বেশ
সাংবাদিকদের গায়ে ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে ককটেল কেন মারা হলো? সাংবাদিকদের গায়ে।
কোটা সংস্কার আন্দোলনকারীদের সঙ্গে ছাত্রলীগ ও পুলিশের দফায় দফায় সংঘর্ষে এখনো পর্যন্ত ৬ জন নিহত ও প্রায় শতাধিক আহত হয়েছে।
আসসালামু আলাইকুম। সরকার যেমন চেষ্টা করছে সাম্প্রতিক ঘটনাবলীকে একেবারেই বিএনপি জামাতের উপর চাপিয়ে দিয়ে একেবারেই বিরোধী দলের বিরুদ্ধে চরমভাবে দমন পীড়ন চালানো এবং প্রমাণ করা যে এই ঘটনাবলী, প্রাণহানি, নাশকতা সব দায় হচ্ছে বিরোধী দলের। সেই চেষ্টার বিপরীতে বিএনপি বলা যায় এই প্রথমবারের মতন একটি ঐতিহাসিক উদ্যোগ নিয়েছে। সকল দলকে তারা এক মঞ্চে করার চেষ্টা করছে। সেই খবরটি প্রকাশ করেছে মানব জমিন। সব দলকে এক মঞ্চে আনার চেষ্টায় বিএনপি, এবং এছাড়া আসলে কোনো উপায় ছিল না। নির্বাচনের আগে এটি করলে আরও ভালো ছিল, নির্বাচনের পরেও করতে পারত, কিন্তু সাম্প্রতিক যে কোটা আন্দোলনকে ঘিরে যেই পরিস্থিতি, সেই পরিস্থিতিতে জনতা যখন নাকি যুক্ত হয়ে গেল এবং যখন নাকি ছাত্র জনতার ব্যাপক প্রতিরোধ প্রতিবাদের মুখে যেই ঘটনাগুলি ঘটল, ব্যাপক প্রাণহানি এবং নাশকতার, এবং সেই ঘটনাটা যখন নাকি বিএনপি জামাতের উপর চাপানো হলো, তখন বিএনপিও বুঝতে পারলো যে এইটার বিরুদ্ধে, এটার বিপরীতে যদি সকল বিরোধী দল ঐক্যবদ্ধ না হয় তাহলে তাদের অস্তিত্ব বিলীন করবে। সেই কারণে এখন ডান বাম দক্ষিণ পশ্চিম সব ধরনের শক্তি তারা ঐক্যবদ্ধ করার চেষ্টা করছে। ইতিমধ্যে বিএনপির এই আহ্বানে সাড়া দিয়েছে, জাতীয় ঐক্যে যোগদানের ঘোষণা দিয়েছে লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির নেতা কর্নেল অলি আহমেদ। তৃণমূল জাতীয় পার্টিও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। পাশাপাশি যুগপৎ আন্দোলনের অন্য রাজনৈতিক দল এবং জোটও এই উদ্যোগের সহমত পোষণ করেছে। দল এবং জোটগুলো বলছে, সরকার বিরোধী আন্দোলনরত দলগুলোর ঐক্যের কোনো বিকল্প নেই, এই উদ্যোগ সময়োপযোগী এবং গুরুত্বপূর্ণ। ঐক্যের প্রসঙ্গে যুগপৎ আন্দোলনে থাকা জোটের পাঁচজন শীর্ষ নেতার সঙ্গে মানব জমিন কথা বলেছে। তারা জানান, জাতীয় ঐক্য গঠনের মেসেজ বিএনপি যুগপৎ আন্দোলনের দল ও জোটের শীর্ষ নেতাদের কাছে পৌঁছে দিয়েছে। এই বিষয়ে দল ও জোটগুলো বৈঠক করে তাদের সিদ্ধান্ত জানাবে বিএনপিকে। তবে ইতিমধ্যে বেশিরভাগ দল এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে। পাশাপাশি যুগপৎ আন্দোলনের বাইরে থাকা দল এবং জোটের সঙ্গেও যোগাযোগ করা হচ্ছে বলে জানা গেছে। ডক্টর মুঈন খান বলেছেন যে আজ সারা বাংলাদেশে সাধারণ ছাত্রদের অভূতপূর্ব যে প্রতিবাদ, সেটা তো শুধু তাদের একার প্রতিবাদ নয় এবং শুধু কোটার বিরুদ্ধেই প্রতিবাদ নয়, এটা আজ বাংলাদেশের 18 কোটি সচেতন মানুষের প্রতিবাদ। তদুপরি পশ্চিমা বিশ্বের গণতান্ত্রিক দেশসমূহ তথা সারা বিশ্বের নামি দামি মিডিয়ার সপ্তাহব্যাপী পজিটিভ রিপোর্টিং ইতিমধ্যে এই আন্দোলনকে পৃথিবীর অধিকার বঞ্চিত মানুষের চিরন্তন সংগ্রাম হিসেবে চিহ্নিত করেছে। ছাত্রদের এই আন্দোলন এখন দেশের সকল সুবিধা বঞ্চিত মানুষের দীর্ঘ দেড় দশকের বঞ্চনার বিরুদ্ধে সার্বিক ক্ষোভের বহিঃপ্রকাশ। যাই হোক, এখন বোঝাই যাচ্ছে যে এই ব্যাপারে কোনো বিতর্ক নেই, সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধ হবে। বাম রাজনৈতিক দলগুলো কি করবে, সিপিবি, বাসদ বা এই ঘটনার, সেটি অবশ্য সময় সাপেক্ষ। তবে অন্য বাকি যারা যে যুগপৎ আন্দোলনে ছিল, তারা যদি একেবারে সমন্বিতভাবে একটা জোটে একটা জায়গায় এসে দাঁড়ায় এবং সম্মিলিতভাবে যদি তারা কর্মসূচি দেওয়া শুরু করে, তাহলে পরিস্থিতি একটি পরিবর্তন হবে বলে অনেকে মনে করছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।